আজকে যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, এই রান্নাটার নাম দিয়েছি আমি মুরগি ও বুটের ডালের লটপটি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। আজকে রান্নাটাও কিন্তু আমি করছি না, এটা করছেন আমার হাসবেন্ড। উনি এই রান্নাটা খুবই ভালো পারেন আর ওনার খুবই পছন্দের একটি খাবার। অনেক সময় দেখা যায় যখন আমরা রোস্ট রান্না করি তখন মুরগির যে হাড্ডিগুলো থাকে ওগুলো আমার তখন রান্না করা হয় না। আর এই হাড্ডিগুলো বিভিন্ন সবজি দিয়ে খাওয়া যায়, যেমন লাউ, মিষ্টি কুমড়া, তারপরে শুধু ভুনা করলেও ভালো লাগে, বুটের ডাল, মুগ ডাল তো আছেই। তা আমরা মাঝে মাঝে এইটা রান্না করি, যেহেতু আমরা রুটি খাই, আমরা হাসবেন্ড ওয়াইফ দুজনেই, ইভেন আমার বাচ্চারাও রুটি খায়, আমরা শুধু ভাত খাই একবেলা। আর রুটির সাথে এটা তো খুবই মজা লাগে, রুটি পরোটা ভাতের সাথে তো আছেই। যাই হোক, কথা বলতে বলতে তো আমার হাসবেন্ড রান্নাটা বসিয়ে দিয়েছেন। এখানে এসে পরিমাণ মতো তেল দিয়েছেন, এর সাথে দিয়েছেন পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়েছেন আধা চা চামচ, জিরা বাটা দিয়েছেন আধা চা চামচ এবং আদা বাটা দিয়েছেন এক চা চামচ পরিমাণে, আর হলুদ গুঁড়া দিয়েছেন আধা চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছেন প্রায় আড়াই চামচের মতো, আর এর সাথে দিয়েছেন ধনে গুঁড়া এক চা চামচের মতো, আর দারচিনি এলাচ তো আছেই, আর লবণও দিয়ে দিয়েছেন পরিমাণ মতো। আর সব মশলা কষানো হয়ে গিয়েছে। এখন সে যে বাকি যে মুরগির যে হাড় থাকে এগুলো সব দিয়ে দিচ্ছেন। এখানে কলিজাও আছে, তারপরে মাথা টাথা যা থাকে এ টু জেড সবই সবই আছে এটা। আর আমাদের তো হাড্ডি খেতে খুবই ভালো লাগে, হাড্ডি হলে তো আমাদের কোনো কথাই নেই। আর এই রান্নাটা আপনারা কে কিভাবে করেন আর কি নামে আপনারা এটাকে বলেন অবশ্যই কমেন্টসে জানাবেন কিন্তু। আবার আমার দেওয়া নাম শুনে কিন্তু আবার হাসবেন না। এই তো, আর আমি বুটের ডালটা কিন্তু প্রায় একদিনের মতো ভিজিয়ে রেখেছিলাম। আগে থেকে ভিজিয়ে রাখলে এটা সুবিধা আছে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর ভিতরে যে কষটা থাকে এইটাও তখন চলে যায়। আর আমি আর সিদ্ধ করে নিলাম না, এটা যেহেতু ভিজানো ছিল এটা এমনিতেই নরম হয়ে গিয়েছে। এখন মাংসের সাথে আর এই যে বুটের ডালের সাথে আমি ভালো করে উনি ভুনা করে নিচ্ছেন। এটা আমাদের বাসায় আমরা সবাই খুব পছন্দ করি, বাচ্চারাও খুব পছন্দ করে। আর এর সাথে দিয়ে দিচ্ছি আলু। এই তো মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম আধা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। <clears throat> আমার গলাটা এখনও পর্যন্ত ঠিক হয়নি। মাংসটা ভুনা করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে একদম টকবক করা গরম পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই রান্নাতে গরম পানি ইউজ করলে স্বাদটা কিন্তু বেশি বেড়ে যায়। আর একটু পানি দিয়ে নিচ্ছি যাতে করে ডাল ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমি ডালটা সিদ্ধ করে নেইনি, অনেক হয়তো বা ডালটা সিদ্ধ করে নেন তাহলে কিন্তু পুষ্টিগুণটা কমে যায়, এই জন্য আমরা সিদ্ধ করি না, একবারই পানিটা দিয়ে দিই, তাহলে রান্নার ভিতরে সিদ্ধটা হয়ে যায়। এই তো পুরা পানিটা দেওয়া হয়ে গিয়েছে, এখন হয়ে গেলেই নামিয়ে ফেলবো। এই তো এই পর্যায়ে আমার রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।